আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান দিনদার বাবার ভাইরা, মা বোনেরা, আজকে আলোচনা করব ভালো ঘুম হওয়ার দোয়া। ভালো ঘুম যেন হই, কোন আমলের কারণে আপনার ভালো ঘুম হবে এবং যাদের ঘুম হয় না তারা কিভাবে সহজে ঘুমিয়ে পড়বে সে বিষয়ে আমি আলোচনা করব। ঘুম আল্লাহ পাক রাব্বুল আলামিনের একটি নিয়ামত। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই নিয়ামতের মাধ্যমে আমাদেরকে সুস্থ রেখেছেন বা বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, ঘুম বা তন্দ্রা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য নিরাপত্তা বা প্রশান্তি। মানুষ যদি না ঘুমায় তাহলে তার শারীরিক এবং মানসিক বিভিন্ন রকম সমস্যা হবে। মানুষ না ঘুমাইলে, মানুষ না খায়া আপনি থাকতে পারবেন প্রায় এক মাস পর্যন্ত, কিন্তু না ঘুমায়া দশ দিনও থাকতে পারবেন না। সে হয়তো পাগল হয়ে যাবে অথবা মারা যাবে, এরকম সমস্যা হয়ে যাবে। তো ঘুম না হলে আমাদের যে সমস্যাগুলো হয়ে থাকে সেটার মধ্যে একটা হলো ব্রেনের সমস্যা হওয়া, আমাদের মস্তিষ্ক অনেক সমস্যা হয়ে যাবে। আপনি যদি না ঘুমান তাহলে আমাদের ব্রেন কাজ করবে না। অনেকেই রয়েছেন যারা এক রাতে না ঘুমাইলেও পরের দিন দেখা গেল অফিস আদালতে বা বিভিন্ন জায়গাতে যখন কাজ করতে যায় তখন তাদের ব্রেনে কাজ করে না, তারা তাদের কোনো কিছু মনে থাকে না বা সঠিকভাবে কোনো কাজ করতে পারে না। এটা এরকম অমুক হয়ে থাকে এবং ব্রেন মস্তিষ্ক আপনার বিকৃত হয়ে যাবে যখন আপনি না ঘুমাবেন। বেশি যখন আপনি যখন দশ দিন পনেরো দিন এভাবে না ঘুমাবেন তখন আপনার মস্তিষ্ক বিকৃত হয়ে যাবে, আপনি আপনি পাগল পর্যায়ে হয়ে যাবে। তো এরকমভাবে বিভিন্ন রকম সমস্যা ব্রেনের সমস্যা হয়ে থাকে। আরেকটা হলো প্রজননের সমস্যা, অর্থাৎ আপনার যাদের এই প্রজনন অর্থাৎ জন্ম দেওয়ার মতন ক্ষমতা আপনার আপনার হারিয়ে যাবে, আপনার এই প্রজনন ক্ষমতাটা হারিয়ে যাবে। নারী হোক পুরুষ হোক উভয়ের এরকমভাবে আপনার প্রজনন ক্ষমতা হারিয়ে যাবে। পুরুষের আপনার শটকিটগুলো রয়েছেন যে আপনার এই শটকিটগুলা এরকমভাবে মারা যাবে, কমে যাবে এবং এই আপনার তাদের তাদের উত্তেজনা নষ্ট হয়ে যাবে এবং মহিলাদের বিভিন্ন সমস্যা হয়ে যাবে, তাদের ডিম্বাণু সমস্যা হয়ে যাবে বা জরায়ু সমস্যা সমস্যা হয়ে যাবে এবং তাদের যে টেস্টোস্টেরন হরমোন রয়েছেন এই হরমোনগুলো কমে গিয়ে এরকমভাবে তারা নিস্তেজ হয়ে যাবে। তাহলে প্রজননের ক্ষমতা তারা তারা হারিয়ে ফেলবে এবং না ঘুমালে কি হবে, মোটা হয়ে মোটা হয়ে যাবে। কারণ এই যে মোটা হওয়ার যে হরমোনগুলো আপনার শরীরে থাকবে এই হরমোনগুলো আস্তে আস্তে পরিমাণে বেশি হয়ে যাবে, যার কারণে আপনি অতিরিক্ত মোটা হয়ে যাবেন, অতিরিক্ত ভারী হয়ে যাবেন। তো অতিরিক্ত ভারী হওয়া বা অতিরিক্ত মোটা হওয়া এটা তো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না। এজন্য যদি আপনি না ঘুমান, ঠিকমতো না ঘুমান, তাহলে আপনার এই সমস্যাটা হয়ে যাবে। আর আরেকটা হলো কমন জিনিস হলো রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার শরীর থেকে হারিয়ে যাবে। আপনি যখন না ঘুমাবেন তখন আপনার কিছুদিন পর পরই রোগের সমস্যা হয়ে যাবে। আপনার দেখা গেল প্রত্যেক সপ্তাহে দুই দুই তিনবার অসুস্থ হয়ে যাবেন, প্রত্যেক মাসে আট দশবার অসুস্থ হয়ে যাবেন, কিছুদিন পর পর অসুস্থ হয়ে যাবেন। আপনার শরীরে যে রোগ প্রতিরোধ যে ক্ষমতাটা, যে রোগ প্রতিরোধ যারা এরকমভাবে প্রোটেকশন দেয় বা তারা যারা এগুলা ফিরে রাখে তারা তো নিস্তেজ হয়ে যাবে। তখন আপনার এই রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার কমে যাবে, তখন আপনি ঘন ঘন অসুস্থ হয়ে যাবেন। তো এভাবে আপনার এই ব্রেনের সমস্যা, প্রজননের সমস্যা, মোটা হয়ে যাওয়া বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, এগুলো সহ আর অনেকগুলো কারণ রয়েছে আপনার না ঘুমের কারণে এগুলো হয়ে যাবে। তো ঘুম একটা আল্লাহ তাআলার একটা নিয়ামত, যার কারণে আমরা সুস্থ থাকি। আল্লাহ পাক বলেন কুরআন কারিমও ঠিক আমাদের নিয়ামত বলে উল্লেখ করেছেন। এবং আমাদেরকে প্রত্যেকদিন আমাদেরকে আট সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। আপনাকে সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। আপনি অতিরিক্ত ঘুমাবেন না, আবার কমও ঘুমাবেন না। যদি কম ঘুমান তাহলে এই সমস্যাগুলো হবে, আর অতিরিক্ত ঘুমাইলে অন্যান্য সমস্যা, ব্রেনের অন্যান্য সমস্যা হয়ে থাকে। এজন্য আমাদের যথেষ্ট পরিমাণ সাত থেকে আট ঘন্টা আমাদের নিরিবিলিভাবে প্রশান্তিময় আমাদের ঘুম আমাদেরকে দিতে হবে, যে আমাদেরকে সুস্থ থাকার জন্য। এবং আমি বলেছিলাম যে কিভাবে আপনার ঘুম ভালো ঘুম হবে, কোন দোয়ার মাধ্যমে ভালো ঘুম হবে। আমি দুইটা দোয়ার কথা বলবো, আপনার কাছে যেটা আপনার কাছে ভালো মনে হয় বা সহজ মনে হয় আপনি সেই দোয়াটি বলবেন। একটা দোয়া হলো যে আপনি যখন আপনার যখন ঘুম হবে না তখন বিছানায় যখন যাবেন তখন উজু অবস্থায় বিছানা বসে যাবেন। উজু অবস্থায় বিছানা বসে আপনি একটা তসবিহ হাতে নেবেন, তসবিহ হাতে নিয়ে আপনি যেখানে ঘুমান সেই সে জায়গাটার মধ্যে বসে যাবেন। আপনার শরীর পবিত্র রাখবেন, বিছানা পবিত্র রাখবেন। যদি আপনি যদি এরকম ওই সময় ওই সময় যদি আপনি মৃত্যুবরণ করেন বা ঘুমের অবস্থায় মৃত্যু, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শহীদের মর্যাদা দান করবেন। এজন্য আপনি কী করবেন, আপনি উজু অজু অবস্থায় ঘুমাবেন, প্রত্যেকদিন উজু অবস্থায় ঘুমাবেন এবং বিছানা পরিষ্কার রাখবেন। বিছানার ভিতরে আপনি বসবেন, বসার পরে একটা হাজত বাসি নিয়ে আপনি পড়বেন সালামু কাউলাম মির রব্বির রাহিম, সালামুন কাউলাম মির রব্বির রাহিম, সালামুন কাউরাম কাউলাম মির রব্বির রাহিম। এই দোয়াটা আপনি তসবিহ হাতে নিয়ে এভাবে পড়তে থাকবেন, পড়তে থাকবেন, পড়তে থাকবেন, দেখবেন আস্তে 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 আপনার শরীরে ঘুমে আপনি তন্দায় আপনি এরকমভাবে যখন তন্দা চলে আসবে, ঘুম চলে আসবে, তখন আপনি শুয়ে যাবেন। এভাবে আপনি আস্তে আস্তে ঘুমাতে পারবেন, খুব সহজভাবে আপনি ঘুমাতে পারবেন। আরেকটা দোয়া হলো, সেই দোয়াটা এরকমভাবে আপনার হাদিস শরীফের মধ্যে সরকারে আসছে। হাদিস শরীফের মধ্যে এই এই দোয়াটা সম্বন্ধে আলোচনা করেছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করেছেন। যখন আপনি বিছানায় যখন আপনার যখন যাবেন তখন আপনি এই এই দোয়াটা আপনি একটা তসবিহ হাতে নিয়ে পড়তে থাকবেন। আপনি ওই দোয়াটাও সালামুন কাউরাম মিন রব্বির রাহিম, ওই দোয়াটাও আপনি পড়তে পারেন। তবে ওই দোয়াটা না পড়লে আপনি এই দোয়াটা পড়তে পারেন। দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহিদুল কাহার রাব্বুস সামাওয়াতি ওমা বাইনাহুমা আজিজুল গাফফার। আমি আবার বলতেছি, লা ইলাহা ইল্লাহুল লা ইলাহা ইল্লাল্লাহুল ওয়াহিদুল কাহার রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওমা বাইনাহুমাল আজিজুল গাফফার। এই দোয়াটা আপনারা এরকমভাবে পড়বেন। এই দোয়াটা আপনার যখন বিছানায় বসে বসে পড়তে থাকবেন তখন আপনার আস্তে করে ঘুম চলে আসবে। তখন আপনি তসবিহ হয়ে আস্তে করে ডান কাত হয়ে ঘুমে যাবেন। তখন আপনার সারা রাত্র একটা প্রশান্তিময় ঘুম আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবেন এবং খুব ভালো ঘুম হবেন। আর ভালো ঘুম হইলেই আপনার এরকমভাবে ভালো ইবাদত করতে পারবেন, আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন প্রত্যেককে এরকমভাবে আপনার এই অগুম হতে দ্রুত রেখে আমাদেরকে যেন এরকমভাবে প্রশান্তিময় ঘুম আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে। সবাই বলি আমিন।